যৌবনে প্রত্যেকটা মানুষই ভালোবাসে, আর এই ভালোবাসাটা যৌবনেরই বাসে, রূপ যৌবন এই দুটারই বাসে। এ একটা বিল্ডিং, এরও এক সময় যৌবন ছিল। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসতো এক নজর দেখার এবং ঘুমানোর জন্য। এটা পানিসারা রিসোর্ট। আজকে তার অবস্থা, এখন বনের প্রাণও আসে না এখানে দেখতে। ঠিক আমার আপনার জীবনটাও অমন। আমাদের রূপ যৌবন এবং দেহ শক্তি শ্রম যত সময় আছে তত সময় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মাথার মুকুট। যখন এই শরীর আর কর্মক্ষমতা হারিয়ে ফেলবো এই বাড়ির মতো, তখনই আমরা সর্বোচ্চ একটি জায়গায় এরম পাতার মতো পড়ে যাব, লাথি মেরে মেরে ফেলে দেবে, কেউ খুঁজবে না। তাই সর্বদা উচিত আমাদের নিজেকে নিজে ভালোবাসা, সময় দেয়া, যত্ন করা। কিন্তু আমরা সেটা করি কি? করি না। আমরা অন্যের মাঝে সুখ খুঁজতে যাই, যেটা সম্ভব নয়। আমি হাত দিয়েছি এই ভাইয়ের গায়ে, ভাই যদি এখন বসে পড়ে আমি ঢুপ করে পড়ে যাব। তাই কারো কাঁধে ভর করে দাঁড়ানো যায় না, ভর দিয়ে ঝাঁপ মেরে একটু উঁচু উঠা হয়, অর্থাৎ উচ্চতায়। আর এই বাড়ির মতো আপনার আমার জীবনটাও, রূপ যৌবন যখন ছিল এই বাড়িটি মানুষের মুখে মুখে হৃদয়ে হৃদয়ে জায়গায় করে নিয়েছে। আজকে ভুতুড়ে বাড়ি হিসেবে পরিচিতি হয়েছে। ঠিক বৃদ্ধকালে যখন ভেঙে চুরে দূরিয়ে যাব, তখন পরিবার পরিজন কবে ওটা বাদ, বাড়ির থেকে রুমের থেকে বের করে এক কোনো এক চালা দিতেও পারে, না দিলে রাস্তার কোলে রাতের আধারে ফেলে দিয়ে যেতে পারে। সবাই ভালো থাকবে।